আমাদের এখানে হরি পুজোর ঘট বসেছে, তো আমরা কদিন মাছ খাবো না। কিন্তু তোমাদের দাদার এটা মনে নেই যে আমরা কদিন মাছ খাবো না। বাজারে গিয়েছিল, চিংড়ি মাছ কিনে নিয়ে চলে এসছে। তো কি করা যাবে, মাছগুলোকে তো আর ফেলে দেওয়া যাবে না। মাছগুলোকে কেটে ধুয়ে ভেজে রেখে দেবো, কালকে রান্না করব। আর মাছগুলো কী দিয়ে রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো।
তো এই যে দেখো, আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে চিংড়ি মাছগুলো ভাজা। এই দেখো, এখন রেখে দেবো। তো চিংড়ি মাছগুলো এখন রেখে দেবো, আর কালকে রান্না করব। দেখা হবে কালকে তোমাদের সাথে। তাড়াতাড়ি আয়। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এই যে আমরা কচু শাক কাটতে এসেছি আজকে। তো চলো কচু শাক কাটি। এই দেখো, এখানে কত কচু শাক আছে। এই দেখো, আমরা যাবো ওই দিকটায়, ওই দিকটায় গিয়ে কাটবো। ওই দিকটায় গিয়ে একটু কচু শাক কেটে নিয়ে আসবো। এই যে এখানে বড় বড় কচু শাক আছে, এখান থেকে একটু কেটে নিয়ে যাবো। এই যে। কত বড় বড় ডাঁটা কচু শাকগুলো। দেখ।
এই যে একটা গোড়া শুদ্ধ তুলে নিলাম, আর এইগুলো আর নেবো না, এগুলো হয়ে যাবে। চলো তো এবার আমি কচু শাকগুলো কেটে নেবো। আর এই দেখো কিছুটা কাটাও হয়ে গেছে। কচু শাকগুলো এইভাবে ছাল ছাড়িয়ে নেব, এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এতে হয়ে যাবে, আর লাগবে না। এই দেখো আমার কচু শাকগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। দেখো কালকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম চিংড়ি মাছগুলো কেটে ভেজে রেখেছিলাম, তো আজকে আবার আর একটু ভেজে নেব। আবার তুলে নিচ্ছি, আর ভাজবো না, কালকে ভাজা ছিল, আর একটু ভেজে নিলাম। তো অল্প একটু তেল দিয়ে কচু শাকগুলো আগে একটু ভাবিয়ে নেব। চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই দেখো কচু শাকগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর কতটা কমে গেছে, কচু শাকগুলো কমে কতটুকু হয়ে গেছে দেখো। তো এবার আমি ঢেলে নেব। এবার কচু শাকটা তেল দিয়ে নেব। সর্ষের তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কটা গোটা জিরে দেবো, একটু শুকনো লঙ্কা দেবো, আর একটা তেজপাতা। এবারে বেশি করে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার কিছুটা রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দেবো। আর এতে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। সবগুলো একসাথে ভেজে নেব। দেখো সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কচু শাকটা দিয়ে দেবো। এখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আগে একটু দিয়েছিলাম আর এখন অল্প করে দিলাম। আর স্বাদের জন্য একটু অল্প করে চিনি দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সবগুলো দেবো না, কিছুটা রেখে দেবো মাখা খাওয়ার জন্য, আর কিছুটা বড় বড় দেখে দিয়ে দেবো। তো দেখো আমার কচু শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো কচু শাকটা। তো এই দেখো রান্নাটা হয়ে গেছে। নিজে রান্না বলে বলছি না বন্ধুরা, খেতে একদম খুব সুন্দর হয়েছে কচু শাকটা।